প্রতিবেশী শিশুদের মধ্যে বচসা মারপিট, আর তাকে ঘিরেই বড়দের মধ্যে শুরু হয়ে গেল বচসা মারপিট। তার মধ্যেই এক যুবককে মাথায় কাঠ এবং লোহার অস্ত্র দিয়ে আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে জানান। আকস্মিক এই চাঞ্চল্যকর ঘটনা পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের মৌসা গ্রামে। ব্যাপক আলোড়ন ঘটনাকে ঘিরে। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। মৃত যুবকের নাম হাসিবুল শেখ, বয়স পঁচিশ বছর। অভিযুক্ত সম্পর্কে কাকা আক্কেল শেখ। মৃত যুবকের বাবার অভিযোগ, পাড়ায় শিশুদের মধ্যে ঝগড়া মারপিট হচ্ছিল, তা নিয়েই এই রক্তারক্তি কাণ্ড। আক্কেল শেখ সহ গিয়াস শেখ ও মহি শেখ মারধর করে হাসিবুলকে বলে অভিযোগ। ঘটনার পর থেকেই অভিযুক্তরা বেপাত্তা। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে MANTESWAR থানার পুলিশ। তার পাশাপাশি অভিযুক্তদের খোঁজ শুরু হয়েছে। গোটা ঘটনাকে ঘিরে পরিবার পরিজনের মধ্যে যেমন কান্নার রোল, এলাকায় থমথমে পরিস্থিতি। গোটা ঘটনা খতিয়ে দেখছে MANTESWAR থানার পুলিশ।
ছেলে ছেলে মারামারি হয়েছে, দিয়ে ওই গিয়েছে আর ওরা মেরে ফেলে দিয়েছে। ওই পাশের বাড়ি না। এই আক্কেল, কামু, গিয়াস, হাসিবুল শেখ। কি? ওই বললাম তো যে ছেলে ছেলে ঝগড়া করেছে, আ- আটকায় দিয়ে গিয়েছে, দিয়ে মেরেছে। না না, অ্যারেস্ট করে না। ধরতে পেরেছি কি পেরেছে, আমার তো এখানে আছে, কি করে বলবো এখন।